উর্মিকে উদ্ধার করে ফিরিয়ে এনেই মৃত্যুর মুখোমুখি হলো দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। উর্মি বিপদে আছে এটা জেনেই দীপা ছুটে যায় উর্মিকে বাঁচানোর জন্য। রুডি যে লোকেশন দিয়েছিল সেখানেই। দীপা খুব ভালোভাবেই বুঝতে পারে সমস্তটাই হচ্ছে ওই রুডি ও কুন্তলার চাল। তারা ইচ্ছাকৃতভাবেই যেভাবেই হোক না কেন দীপাকে শেষ করে দিতে চায়। তাদের উদ্দেশ্যই দীপাকে শেষ করে ফেলা। তাই আগে থেকেই দীপা হাজির হয় থানায় এবং পুলিশকে সমস্ত ঘটনাই খুলে বলে। পুলিশ তখন রুডি ও কুন্তলাকে ধরার জন্য দীপার প্ল্যান অনুযায়ী কাজ করা শুরু করে দেয়। দীপা সতর্ক হয়ে যায় এবং দীপা তার প্ল্যান অনুযায়ী রুডির ডেরায় এসে পৌঁছায়। নিজের সাথে ছোট একটা গোপন ক্যামেরা নিয়ে যায়, যার মাধ্যমে রুডি ও কুন্তলার সকল চক্রান্ত রেকর্ড করতে পারবে, যার মাধ্যমে পুলিশের কাছে প্রমাণস্বরূপ ওদেরকে ধরিয়ে দিতে পারবে। দীপা সেখানে এসে রুডির উপর চিৎকার করতে থাকে আর বলে যে আমার বোনকে ছেড়ে দে। রুডি তখন বলে, এত চিৎকার কেন করছেন আর চিন্তা কেন করছেন শাশুমা? আপনি কি ভেবেছিলেন আপনি সবকিছু থেকে জিতে গেছেন? কিন্তু না, এই রুডি কখনো হারতে শেখেনি, যেভাবেই হোক জিতে গেছে সারা জীবন। আপনি কিভাবে ভাবলেন আজকে হঠাৎ করে আপনি আমাকে হারিয়ে দেবেন? আপনি আমাকে হারিয়ে দিতে পারবেন না, কখনোই না। আমি কখনোই হারতে শিখিনি। আপনাদের সকলের চোখের সামনে দিয়েই আমি আপনার বোনকে এখানে নিয়ে এসেছি, অথচ কেউ আপনারা আমাকে ধরতেও পারলেন না, বুঝতেও পারলেন না কে আপনার বোনকে এখানে নিয়ে এসেছে। এই বলেই হাসতে থাকে। অপরদিকে দীপা মনে মনে বলে যে আমি তো এটাই চাই, নিজের মুখে সমস্ত কিছু স্বীকার করে নে, আর সমস্ত কিছু যখন রেকর্ড হয়ে যাবে তখন তোদের পুলিশের কাছে দিতে কোনো অসুবিধে হবে না। দীপা তখন কৌশলে রুডি ও কুন্তলার মুখ থেকে সকল সত্যি বের করে নেয়। তারা এতদিন ধরে যে অপরাধগুলো করেছে, যে চক্রান্তগুলো করেছে, সবকিছু স্বীকার করিয়ে নেয়। যখনই রুডি ও কুন্তলা সমস্ত কিছু স্বীকার করে নেয় তাদের অপরাধ, তারা কি কি করেছে, তারপরেই দীপা হাসতে থাকে। এতে করে রুডি ও কুন্তলা অবাক হয়ে যায়। তখন রুডি বলে যে আপনি হঠাৎ করে হাসছেন কেন? আপনি কি পাগল হয়ে গেছেন? নিজেকে মরতে হবে এটা আপনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না, তাই তো? আর তার জন্যই পাগলের মতো হাসছেন। দীপা তখন বলে, আমি ভাবছি তোমরা কত বড় বোকা। আমি কৌশলে তোমাদের থেকে সমস্ত কিছুই স্বীকার করিয়ে নিয়েছি, সমস্ত সত্যি বের করে নিয়েছি। তোমরা যে যে চক্রান্তের সাথে জড়িত সবকিছুই জানতে পেরেছি, অথচ তোমরা কেউ কিছুই বুঝতে পারলে না। ঠিক সেই মুহূর্তেই পুলিশ হঠাৎ করে এসে হানা দেয় রুডি ও কুন্তলার ওপর এবং রুডি ও কুন্তলাকে ধরে নিয়ে যায়। উর্মিকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে আনে দীপা এবং সেখানে এসে দেখতে পায় সূর্য বাগানে দাঁড়িয়ে আছে, হাতে একটা বন্দুক নিয়ে, আর ভাবতে থাকে যে ডাক্তারবাবু আবার বন্দুক নিয়ে কোনো ক্ষতি করবে না তো নিজের, যেভাবেই হোক আমাকে ডাক্তারবাবুকে বাঁচাতেই হবে। যখনই সূর্যের কাছে এসে বলে বন্দুকটা আপনি নিচে নামান ডাক্তারবাবু, তখনই সূর্য বলে আপনার থেকে আমি কোনো কথাই শুনতে চাই না। আমি জানি এই পরিবারটা ধ্বংসের পেছনে আপনি দায়ী, আমার মেয়ে আমাকে সবটাই বলেছে, আপনাকে আমি ছাড়বো না। এই বলেই দীপার ওপর গুলি করে দেয় সূর্য। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় মৃত্যুর মুখ থেকে কি দীপাকে ফিরিয়ে আনতে পারবে সূর্য? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।